বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের উপপরিচালক ও চাঁদপুর কচুয়া উপজেলার পালাখাল মজুমদার বাড়ির কৃতি সন্তান মোহাম্মদ মাইনুল ইসলাম জাহিদের মমতাময়ী মা আনোয়ারা বেগমের জানাজা শেষে দাফন সম্পন্ন হয়েছে। সোমবার বিকেলে পালাখাল মজুমদার বাড়ি জামে মসজিদে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে মরহুমার লাশ দাফন করা হয়।
আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমরা ছয়টা ছেলে, আমার একটা ভাই অলরেডি চলে গিয়েছে, আল্লাহ নিয়ে গিয়েছে, বাকি পাঁচটা ভাই আছে।
জানাজা নামাজের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মরহুমার সন্তান বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের উপপরিচালক মাইনুল ইসলাম জাহিদ, বিশিষ্ট ব্যবসায়ী তাজুল ইসলাম মজুমদার, ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান, ইদ্রিস মজুমদার সহ আরও অনেকে। মৃত্যুকালে তিনি পাঁচ ছেলে ও এক মেয়ে সহ বহু গুণাগ্রাহী রেখে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। উল্লেখ্য, পালাখাল মজুমদার বাড়ির অধিবাসী ও উত্তর পালাখাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তাজুল ইসলাম মজুমদারের মা আনোয়ারা বেগম ঢাকা পিজি হাসপাতালে অসুস্থজনিত কারণে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে মারা যান তিনি। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরে মরহুমার জান্নাতময় জীবন কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আবুল কাশেম ভূঁইয়া। এ সময় বিশিষ্ট সমাজসেবক ইয়ার আহমেদ মজুমদার, পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের অধ্যক্ষ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক ফজলুল হক, আব্দুল কুদ্দুস, পালাখাল সালেহিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুর রাজ্জাক আনোয়ারি সহ মরহুমার আত্মীয় স্বজনরা জানাজায় অংশগ্রহণ করেন।
বান্দির সালাতে জানাজা হয়েছে। আপনার রহমতের শাহী দরগা হাসিল করেছে। মেহরবানি করে নিয়ে রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা ওয়াফু আন্না ওয়াগফির লানা রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়ালিল মুসলিমিনা।
জীবিত রেখেছেন, মানুষ রূপে আল্লাহ আমাদের এই পৃথিবীতে তৈরি করেছেন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসাবে, মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এবং আল্লাহর কাছে শুকরিয়া, আমার বাবা যিনি ইন্তেকাল করেছেন, আমার ভাই বলেছেন মাওলানা আব্দুল জলিল মজুমদার এবং আমার মা তাদের সন্তান হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমি আসলে বলার কিছু নেই, বলা আসতেছেও না, বলবো কি আপনাদের সামনে। আমার মাকে আপনারা দেখেছেন, আমার মা মুন্সিবাড়ির মেয়ে, ঢাকায় বড় হয়েছে, ঢাকায় পড়াশোনা করেছে। আমাদের এই বাড়িতে বিয়ে হয়েছে, ঢাকার মেয়ে, গ্রামে বিয়ে হয়েছে, গ্রামে এসে উনি বসবাস করেছে। আমি আমার জন্মের আগে বা বুঝ জ্ঞান হওয়ার আগে আমি দেখিনি, বাট আমার বুঝ জ্ঞান হওয়ার পরে আমি যা দেখেছি, আমি সত্যি গর্বিত যে আমি তার সন্তান। আমি দেখেছি আমার বাবা যখন অসুস্থ হয়ে এখানে এসছেন, বাংলা বাজার থেকে ঢাকা থেকে যখন এখানে এসছেন, নয়টা বৎসর আমার মা সারা রাত্রে ঘুমান নাই।
সারাটা রাত্র উনি কষ্ট করেছেন, আমার বাবার জন্য সেবা করেছেন। আমি দেখেছি আমার নানুকে, যখন আমার খালারা সবাই চাকরি করে, সবাই চাকরিজীবী, আপনারা জানেন আমার খালারা বিশেষ অফিসার ছিলেন, তো কেউ সময় দিতে পারতেন না। আমার মা তার সংসার রেখে আমার নানুর সাথে বছর বছর পর বছর আমার নানুকে সেবা করেছেন। তো এইটা আমি আমার নিজের চোখে দেখেছি। এখন আমি শুধু এতটুকুই বলবো, আমার মা যদি আপনাদের দীর্ঘদিন এখানে ছিলেন, এই পৃথিবীতে অবস্থান করেছেন এবং পালাখালে মজুমদার বাড়িতে ওনার বিয়ে হয়েছে, তো এই চলাফেরায়, আসা যাওয়ায়, কথাবার্তায়, চাল চলনে, লেনদেনে কোথাও যদি কোনো রকমের আপনারা কষ্ট পেয়ে থাকেন, যদি কোনো কষ্ট দিয়ে থাকে, আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমার মাকে ক্ষমা করে দিবেন। আমার মা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা চাচ্ছে, আপনারা ক্ষমা করে দিবেন। তার আসলে আজকের এই দিনে নেওয়ার কিছু নেই।
কচুয়া থেকে Mohammad Masud Rana, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।